জয়গুরু, প্রণাম। আজ 18তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, বর বলে কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, বর মানে যাকে বরণ করা যায়, অর্থাৎ কন্যা যে বংশ হইতে উদ্ভূত সেই বংশ যাহাকে সর্বতোভাবে বরণ করিতে পারে। কন্যা যাহাকে পূজা করিবে সেই পূজা যেন কন্যার পিতার বংশেরই হয়, অর্থাৎ কন্যার পিতৃবংশ যাহাকে বরণ করিয়া নিজেদের উৎকর্ষের পথে চলিতে পারে। প্রশ্ন, আপনি সব কথাই তো বললেন, কিন্তু জাতি যা বলতে আমরা রেস বুঝি, যেমন সেমিটিক, আরিয়ান, মঙ্গোলিয়ান, বিবাহে এই জাতির কি কোনো বিচার করতে হবে না? জাতি কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কোনো একটা দিকের কিংবা কোনো একটা বিষয়ের কোনো রকমের কালচার ও কর্ম লইয়া এই জাতির অভ্যুত্থান হয়। অবশ্য তাহা বহু শাখায় বিভক্ত হইয়া বহু রকমের বর্ণ, বংশ ইত্যাদির সৃষ্টি করে, আর এই হইল জাতি। এই জাতিতে ওতপ্রোতভাবে এবং নানা রকমের কালচার ও কর্মের বিদ্যমানতা দেখা যায়। সেই জন্যে ইউজেনিক এসপেক্টের হিসেবে বা সুপ্রজননের হিসেবে জাতি গণনীয়, যেমন আর্য, দ্রাবিড় ও মঙ্গোলীয়। ইহাদের ধাত, দৈহিক গঠন, ভাব, উৎকর্ষের ধারা কত তফাত দেখিলেই বোঝা যায়। তাই আন্তর্জাতিক বিবাহে অসম বা বিরুদ্ধ ধাতের উদ্ভব হওয়া সম্ভব। ঋষিরা তাই বোধহয় জাতির দিকে এমনতর নজর দিয়াছেন। দ্বিজ মাত্রেই আর্যতর সব জাতির কন্যা গ্রহণ করিতে পারেন, বিশেষত বৈশ্যবর্ণ। কিন্তু ওই আর্যতর কন্যা শত ও সহজ আন্তরিক আকাঙ্ক্ষা হইতে উদ্ভূত শ্রদ্ধায় অবনত হইয়া যদি বরণ করে, আর সেই দ্বিজ নিজেকে বিবেচনা করিয়া সেই আর্যতর কন্যা তাহার পক্ষে মঙ্গলপ্রসূ, এইরূপ স্থির সিদ্ধান্তে উপনীত হইয়া যদি গ্রহণ করে, তবে যে বিরুদ্ধ ধাতের সম্ভাবনার কথা বলা হইয়াছে, এই আন্তরিক টান হইতে উদ্ভূত শ্রদ্ধা তাহার অনেকটাই সমতা আনয়ন করিতে পারে। কারণ মানুষের বিং বা সত্তা হইতে উদ্ভূত শ্রদ্ধা কাহার উপরে ন্যস্ত হইলে তাহার বিং ও সত্তা সেই অ্যাটিটিউডে মোল্ড লয়। আর এটা যদি বৈশ্যবর্ণের ভিতর দিয়া থ্রু অ্যাকুরেট ফিল্টারেশন বা যথারীতি পরিশ্রুত হইয়া হয়, তবে তো কথাই নাই। প্রশ্ন, ফিল্টারেশন কাকে বলছেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে করুন এদেশের একজন আর্য একজন বর্মী মেয়েকে বিবাহ করল, আর আর্য যাহারা তাহাদের শারীরিক গঠনের বৈশিষ্ট্য, আর বর্মী আর্যতর যাহারা তাহাদের শারীরিক গঠনের বৈশিষ্ট্য, এই দুইয়ের অনেক প্রভেদ, তাহা দেখিলেই বুঝিতে পারিবেন। ধরুন আর্যের নাক উঁচু আর বর্মীর নাক চ্যাপ্টা। আর্য পুরুষ ও বর্মী মেয়ের বিবাহে তাহাদের সন্তানদের নাক আর্যের চেয়ে খেদা আর বর্মীর চাইতে উঁচু, এমনতরই হইয়া থাকে। আবার এই আর্য বর্মী হইতে সম্ভূত কন্যাকে যদি আর একজন আর্য বিবাহ করে, তাহাদের হইতে ইহাদের সন্তানের নাক আরও উঁচু হইবে। এই রকমের 5 কি 7 পুরুষ পর দেখা যাইবে হিন্দু বা আর্যের সর্বপ্রকার বৈশিষ্ট্য ওই সন্তানে বর্তী আছে। এইরকম শারীরিক ও মানসিক দিক দিয়া তখন তাহাদের রেস বা জাতি হইল আর্য। ফিল্টারেশন বা পরিশ্রুতি, ফিল্টারকরণ মানে এই। প্রশ্ন, আপনি অসবর্ণ বিবাহের কথা বলছেন, কিন্তু আমাদের দেশে বর্তমানে তো দেখি এক বর্ণের ভিতরই বিবাহ ঠিক মতো প্রচলিত নেই। যেমন পূর্ববঙ্গ ও উত্তরবঙ্গের কায়স্থের মধ্যে, বারেন্দ্র, বৈদিক, রাঢ়ী বামুনদের ভিতরও তো বিবাহ এখনো প্রচলিত নেই, অসবর্ণ তো দূরের কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, না থাকিলে যাহা হয় তাহা তো হইয়াছেই, আর ইহাতে যদি আমাদের ধর্ম অর্থাৎ জীবন ও বৃদ্ধি ক্ষুণ্ণ হইয়া থাকে, এরূপ চলিলে তাহা চলিবেই। যতই চেষ্টা করি, যতই চেঁচামেচি করি, আর যতই লড়াই করি, যাহা চাই যেমন করিয়া তা পাওয়া যায়, তাহা না করিলে কিছুতেই তাহা পাইব না। ইহা স্থির নিশ্চয়, আর ইহাই বিধির বাণী। শুনিয়াছি বিজ্ঞানবিদরা নাকি বলেন, ভুয়ো পরীক্ষা দ্বারা তাহারাও নাকি আর্য ঋষিদের সিদ্ধান্তে স্থিরভাবে উপনীত হইয়াছেন। যত রক্ত সম্বন্ধে নৈকট্য বিবাহ, প্রজননে জীবন ও বৃদ্ধি তত কম, আর ইহা আধুনিক দ্বিজাতির ভিতর প্রকৃষ্ট রূপেই ঘটিয়াছে। তাই নাকি আজকাল এদেশের গড় আয়ু 22 বৎসর। এমনতর চলিলে আরো কমিবে, মানুষ আরো খাটো হইবে, শেষে হয়তো পুনর্মুষিক ভব। এ কথার সার্থকতা মূর্তি ধরিয়া অদূরে বিদ্রুপ ভঙ্গি করিতেছে। ইহা আমরা দেখিতে পাইতেছি, ক্রমে আরো স্পষ্টতর হইবে বলিয়া মনে হয়। আর আমি যাহা বুঝিয়াছি, যাহা জানিয়াছি, যাহা দেখিয়াছি, আপ্রাণ স্পষ্টতর ভাবে যাহা আমাতে সম্ভব তাহাই আপনাদের বলিয়াছি। যাহা বলিয়াছি তেমন ভাবে আজই যদি সমাজ তাহার পথ খুঁজিয়া লয়, তবে হয়তো কালই দেখিতে পাইবেন পরিবর্তন উন্নতির দিকে কিরূপ তীব্র গতিতে ছুটিতে আরম্ভ করিয়াছে। আপনারাও একটু নজর করিলে দেখিতে পারিবেন যে অপধর্মকে আজ শতধর্ম করিয়া লইয়াছে, তাহার বিপরীত যেখানেই ঘটিয়াছে তাহার ফল কি জাজ্জল্যমান, কিরূপ জীবনপ্রদ।
এই যাহা অবনতি ঘটিয়াছে তাহার একমাত্র কারণ বিবাহ বিভ্রাট, এ কথা বলিতেছি না, কিন্তু ইহাই যে প্রধান কারণ এ বিষয়ে আমি স্থির নিশ্চয়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।